আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশের একটি দল জামাত ইসলামকে দাবানোর জন্য, জামাতের গণজোয়ারকে থামানোর জন্য, জামাত ইসলামকে ঠেকানোর জন্য একটি দল উঠে পড়ে লেগে গেছেন। আবার একটি দল, একটি দল না, বহু ইসলামিক দল চাচ্ছেন এই মুহূর্তে ঐক্য তৈরি করতে, ইসলামিক দলগুলো ঐক্য গঠন করে বাংলাদেশের একটি শান্তি বিরাজমান তৈরি করতে। এই পরিস্থিতির অঙ্গনে একটি মহল চাচ্ছেন যে জামাত ইসলামীকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলতে, সেটাকে বিতর্কিত করতে, সেটাকে একটি দেশে একটি কি বলা যায় এটা, বিতর্কিত একটি প্রতিযোগিতায় ফেলতে বা সেটাকে একটি বিব্রতিকর অবস্থাতে তৈরি করতে। এবং সেটা কারা, সে বিষয়ে আপনাদের সামনে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আজকের ভিডিওটি যদি ভালোবেসে থাকেন দেশের মানুষকে, ইসলামকে, কোরআন সুন্নাহকে, আজকের ভিডিওটি একটু মনোযোগ করে দেখবেন এবং চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করার জন্য। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু 1941 সাল থেকে আজ অবধি টিকে আছেন। তার ইতিহাস, তার বর্ণনা, তার ব্যক্তিত্ব, তার নেতৃত্ব, তার কাঠামো, তার গঠনতন্ত্র, সামগ্রিক দিক থেকে কিন্তু আমরা মোটামুটি অবগত আছি। এ বিষয়ে আমরা যারা অধ্যয়ন করেছি, আমরা যারা স্টাডি করেছি, আমরা মোটামুটি জানার চেষ্টা করেছি। একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে জামাত ইসলামীকে বিতর্কিত করার জন্য, জামাত ইসলামীকে ভঙ্গুর করার জন্য, জামাত ইসলামীকে মানুষের কাছে হেয় করার জন্য, জামাত ইসলামীকে মানুষের কাছে জনপ্রিয় পথে বাধা দেওয়ার জন্য একটি মহল হঠাৎ করে জেগে উঠেছে। যারা পূর্বে ছিল, কিন্তু দেশ স্বাধীনের পরে, জুলাই আগস্টের পরে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ জামাত ইসলামের সিম্পেথি, জামাত ইসলামের ভালোবাসা, জামাত ইসলামের ঐক্যতা, জামাতের আমিরের কথা, বক্তব্য, এইভাবে বিভিন্নভাবে তারা প্রশংসনীয় করে কথা বলে যাচ্ছে। হঠাৎ করে তারা কেন এই বিঘ্নিত পরিবেশে চলে গেল? ইসলামে ভ্রান্ত আকীদা এবং এই যে বইটা যে সমন্বয়কদের হাতে তুলে দিলেন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে, এটাকে জামাত ইসলামকে ভণ্ডুল করার জন্য এই বইটি তুলে দেওয়া হয়েছে। এই বইটা তুলে দেওয়ার মান কি?
আপনি তো পারতেন যে অন্য কোনো বই একটি দেওয়া, রসুলের একটি জীবনী দেওয়া, সাহাবাদের জীবন বৃত্তান্ত দেওয়া, সাহাবাদের জীবনী দেওয়া, বা যা ইসলামিক ইতিহাসের একটি বই তুলে ধরা, এই বইটি তো দিতে পারতেন। কিন্তু কেন আল্লামা মওদুদী রহিমাহুল্লাহকে বিতর্কিত করার জন্য যে বইয়ের ভিতরে অসংখ্য ভুল, মিথ্যা, অপবাদ দিয়ে ভরা, সেই বইটি হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে তুলে দিলেন। এবং এই বইয়ের মধ্যেই জামাত ইসলামীকে একবারে পঙ্গু করে দিতে চাচ্ছেন, ভণ্ডুল করে দিতে চাচ্ছেন, জামাত ইসলামীকে ভঙ্গুর করে দিতে চাচ্ছেন। আবার জামাত ইসলামী বাংলাদেশের মধ্যে টিকে থাকবে না, বা তাদেরকে দাবানোর জন্য, তাদেরকে হটানোর জন্য, তাদেরকে একবারে হেয় করার জন্য এই বইটি তুলে দিলেন। আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্যটি কি হতে পারে? আপনাদের উদ্দেশ্য কি হতে পারে? প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্যটি আমি দিতে চেয়েছি সেটা হচ্ছে এই যে, যখন ইসলাম মানবতা এবং ভালোবাসা দিয়ে যখন ইসলামিক দলগুলো এক প্ল্যাটফর্মে এসেছে, তাদের বসা, তাদের সোহবাত, তাদের হাইসিয়াত, তাদের খুলুসিয়াত, সকল কিছুকে এক করে, সকল কিছুকে এক করে ইসলাম পুনর্জাগরণ করতে, ইসলামকে পুনর্জীবিত করতে, দেশে ইসলামিক অনুশাসন কায়েম করতে একটি বড় একটি অঙ্গন ইসলামের মধ্যে এসে একক ঐক্য এবং ঐক্য তৈরি করার প্ল্যাটফর্ম তৈরি করেছে। ঠিক তখনই আপনি বাধা হয়ে দাঁড়িয়েছেন মাওলানা হেমায়েত উদ্দিনের একটি বই দিয়ে। আপনারা কি ইসলামকে চান, মানবতাকে চান, ইসলামের অনুশাসনকে চান, না ইসলামকে দূরে চলে যেতে চান, দেশে বিভ্রান্তিকর তৈরি করতে চান, ইসলামের ঐক্যজোটকে নষ্ট করতে চান, ইসলামকে ভালোবাসেন না, কোরআন সুন্নাহকে ভালোবাসেন না, এই ধরনের কোনো ফাটল ধরতে চান? না আপনি আবার ইসলামের দাবাতে বিগত 18 বছর ধরে যেভাবে ইসলামকে হত্যা করা হয়েছে গলা টিপে, কোরআন এবং সুন্নাহর কথা বলে যেভাবে ইসলামকে ধ্বংস করা হয়েছে এবং মিথ্যা অপবাদ দিয়ে একটি দলকে হত্যা করা হয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে সমস্ত ইসলামপন্থী সঠিক মানুষকে হত্যা করা হয়েছে, সেই পথে কি আবার যেতে চান? আপনি কি সেই পক্ষে, সেই দলের পক্ষে, না সেই মতবাদের পক্ষে? আপনাকে কিন্তু চিন্তা করতে হবে, আপনাকে কিন্তু কথা বলতে হবে, আপনাকে কিন্তু জবাবদিহিতা করতে হবে। এই জাতি যদি ইসলাম থেকে সরে যায়, এই দেশ যদি ইসলামিক অনুশাসন থেকে দূরে যায়, এই বিচার বিভাগ যদি ইসলামিক আইনে না হয়, বা এই পরিবেশ আপনার কারণে যদি ভণ্ডুল হয়, আপনার কারণে যদি এটাকে পরিবর্তন হয়, বা আবারও যদি তাদের দোসরের কাছে চলে যায়, এক জালিমের কাছ থেকে আরেক জালিমের কাছে চলে যায়, বা এইটা দেশের নিয়ন্ত্রণহীন অবস্থায় হয়ে যায়, তাহলে আপনি কিভাবে জবাব দিবেন? আল্লাহ তাআলার আদালতে আপনাকেও তো জবাবদিহিতা করতে হবে।
প্রত্যেকটি মানুষকে জবাবদিহিতা করতে হবে। এবং আপনি বাংলাদেশের সঠিক ব্যবস্থাকে অব্যবস্থাপনায় তৈরি করতে চান বা দুর্বৃত্তায়নের একটা অঙ্গরাজ্যে পরিণত করতে চান, তাহলে আপনি কি জবাবদিহিতা করবেন না? আপনারা কি জবাবদিহিতা করবেন না? মানুষ শান্তিতে থাকবে ইসলামের সুশীতল ছায়াতলে আসলে, কোরআন সুন্নাহর আলোকে জীবন তৈরি করলে, কোরআন সুন্নাহর আলোকে বিচার বিভাগ চললে, পার্লামেন্ট চললে, ইসলামিক আইনে চললে আপনার সমস্যাটা কোথায়? আপনি বা আপনার দল বড়, এটা কিভাবে আপনি প্রমাণ করতে চাচ্ছেন? আর আপনি একজনকে দাবিয়ে দিতে, আপনি একজনের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা বানোয়াট একটি বই তৈরি করে তাকে মানুষকে এইভাবে দিচ্ছেন, বিতর্কিত সৃষ্টি করছেন, আপনি তো বাধা হয়ে যাচ্ছেন, স্বয়ং মোনাফেকি করছেন। আপনি মনে করছেন আপনার দল বড়, আপনি ভালো, আপনার কাছে সঠিক ইসলাম পাওয়া যায়, আপনি সঠিক ব্যবস্থাপনা তৈরি করেন, এটা আপনি ভুল করছেন বা এটা আপনার মধ্যে ভুল তৈরি হচ্ছে কিনা আপনাকে আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করব, আপনার বিষয়টি তুলে ধরুন, দেখুন, যাচাই করুন, স্টাডি করুন। আপনাদেরকে এই বিষয়গুলো কে বলেছে, কারা পাঠিয়েছে? এবং আমি ভিউয়ার্সদের কাছে প্রশ্ন করতে চাই, যারা হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমের কাছে যারা এই বইটি পাঠিয়েছেন, তারা তো অবশ্যই দিক নির্দেশনা পেয়েছেন তাদের ওস্তাদদের কাছ থেকে। তারা অবশ্যই তাদের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে তারা কিন্তু এই কাজটি করেছেন। সুতরাং তাদের নিজস্ব মতবাদ দিয়ে কাজটি করেছে তা না। তাহলে ইসলামকে বাধাগ্রস্ত করা, ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করা, ইসলামিক দলের মধ্যে ফাটল সৃষ্টি করা, ঐক্য তৈরি হওয়ার ব্যাপারে আপনারা ফাটল সৃষ্টি করছেন, আপনারা জাতির শত্রু না দেশের শত্রু না ইসলামের শত্রু? আপনারা মন্তব্য করুন। সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট এই ভিডিও থেকে আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, কওমি অঙ্গনের যে ভাইরা যে কাজটি করেছেন, আপনাদের কাছে কি মনে হয়, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে যাচ্ছে ইসলাম, কোন দিকে যাচ্ছে আইন আদালত? আপনাদের কাছে এই বিষয়টি রেখে আজকের মতো ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।